নমস্কার বন্ধুরা, Shushmita Cooking থেকে সুস্মিতা বলছি। আজকে আমার রেসিপি দই পাবদা। আপনারা তো অনেক ধরনের পাবদা মাছ রান্না করে খেয়েছেন, আজকে আমি কিভাবে বানাই এইভাবে করে খাবেন। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে।
এখানে আমি 4 পিস পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি এখানে নুন হলুদ মেখে রেখে দিব 5 মিনিটের জন্য। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তারপর হলুদের গুঁড়ো, আর সামান্য অল্প তেল দিয়ে মেখে নেব। তারপর আমি মেখে 5 মিনিট রেস্টে রেখে দিব মাছটাকে, যাতে নুন হলুদটা ভালো মতো ঢুকে যায়। মাছগুলো মেখে নিয়েছি। এখন 5 মিনিট রেস্টে রেখে আমি একটা অন্য মশলা তৈরি করব। তার জন্য মিক্সিং জার নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি প্রথমে কাজু বাদাম, এখানে 8 পিস কাজু আছে। দিচ্ছি 1 চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে, দিচ্ছি 1 চামচ কালো সর্ষে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আপনারা ঝাল বুঝে দেবেন, আমি পরে আবার ঝাল ব্যবহার করব সেই জন্য একটা দিয়েছি। আর 1 চামচ দিয়েছি পোস্তদানা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি ড্রাই ঘুরিয়ে নিয়ে তারপর জল দিয়ে পেস্ট করে নেব ভালো করে। দেখুন আমি পেস্ট করে নিয়েছি মিহি করে একদম। তারপর সাইডে রেখে আমি প্যান বসিয়ে দিচ্ছি গ্যাসে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি সামান্য অল্প লবণ। লবণটা দেওয়ার কারণে মাছগুলো লেগে যাবে না প্যানের মধ্যে। ভালো করে গরম করে নিতে হবে তেলটাকে। তারপর সাবধানে পাবদা মাছগুলো দিতে হবে, কেননা পাবদা মাছ খুব ছিটকায়। সাবধানে ভাজবেন। আমি দুটো প্রথমে ভেজে নিচ্ছি, পরে দুটো ভাজবো, একবারে আটবে না আমার প্যানের মধ্যে। আর ঢেকে ঢেকে ভাজবো আমি। দেখুন আমার এক পিঠ হয়ে গেছে। আবার সাবধানে উল্টে দিতে হবে।
আমি অপর পিঠও ঢেকে ভেজে নেব। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব আর বাকিও দুটো মাছ ভেজে নেব। ভেজে নিয়েছি। তারপরে আমি একটু তেলটা কমিয়ে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে 1 চামচ, ছোটো চামচের 1 চামচ, আর 4টে চেরা কাঁচা লঙ্কা। এখন মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। মশলাটাকে একটু ভেজে তারপর আমি যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, পোস্ত আর কাজু বাদাম আর সর্ষে, সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে সামান্য দিয়ে দিচ্ছি জল। কাজু বাদাম আছে, লেগে যেতে পারে, সেই জন্য নাড়াচাড়া করতে হবে অনবরত। তার জন্য আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। আর মাঝে মধ্যে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। অল্প একটু কষা হলে তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো টক দই ফেটিয়ে নিয়েছি, টক দই দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে নিতে হবে, তা না হলে টক দইটা কেটে যেতে পারে। এখন গ্যাসের ফ্লেম কমিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে একদম ভালো করে কষিয়ে নেব। আর একটু জল দিয়ে দিচ্ছি কষানোর জন্য। মিডিয়াম ফ্লেমে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর মাঝে মধ্যে এভাবে নাড়াচাড়া করে দেব, তা না হলে লেগে যেতে পারে, কাজু বাদাম আছে যেহেতু, সেই জন্যে।
দেখুন মশলাটা আমার কষে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এক বাটি জল দিয়ে দিচ্ছি এখানে। বেশি ঝোল হবে না, গ্রেভিটা মাখা মাখাই হবে। আমি আর একটু সামান্য ঝোল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠলে তারপর দিয়ে দিচ্ছি মাছগুলো। আমি হাই ফ্লেমে গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। আর মাছের যে গ্রেভিটা ছিল সেইটাও দিয়ে দিচ্ছি। এই গ্রেভিটা দিলে আর মাছটা আরও বেশি টেস্ট হয়। তারপর আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে 5 মিনিট হতে দেব। দেখুন 5 মিনিট পরে মাছটা আমার হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। তারপর আমি এখন পরিবেশন করব। এইভাবে করে খাবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, একবার করে খাবেন আর আমাকে বলবেন কমেন্টসে যে খেতে কেমন হয়েছে। যদি ভালো লাগে আমার রেসিপিগুলো প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর আমাকে উৎসাহিত করে নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি দিব সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।